গতকাল সারাদিন মূলত বাংলাদেশে একটি ফাইটার জেট দুর্ঘটনা নিয়েই সমগ্র জাতি শোকাভিভূত। এটি ফাইটার জেট না বলে ফাইটার জেটের ট্রেনিং ভার্সন হওয়াতে হয়তোবা ক্ষয়ক্ষতির পরিমাণটাও বেশি হয়েছে, কিন্তু এই ফাইটার জেট বিমান বা বিমান দুর্ঘটনার ঘটনা বাংলাদেশে নতুন নয়। গত 34 বছরে 32 বার কম বেশি এই ধরনের দুর্ঘটনায় আমরা পড়েছি, ছোট বড় দুর্ঘটনা, কিন্তু এরকম এত ব্যাপক ক্ষয়ক্ষতি বা মৃত্যু এর আগে হয়নি হয়তো। তার একটা কারণ হচ্ছে এই ফাইটার জেটের ট্রেনিংগুলো হচ্ছে ঢাকা শহরের মতো জনবহুল একটি সিটিতে, যার ফলে পাইলট দুর্ঘটনায় পতিত হন এবং একটি স্কুলের উপর পড়াতে গিয়ে অনেক শিশুর মৃত্যু হয়েছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমি যখন কথা বলছি 32 জনের মৃত্যু নিশ্চিত হওয়া গেছে। তবে সেই মৃতের সংখ্যাটা যে আরো বাড়বে যদি আমরা সেটা প্রত্যাশা করি না, কোনো মৃত্যুই কাম্য নয়। আর তাছাড়া যদি হয় আমাদের সেই কোমলমতি সন্তানেরা, স্কুল পড়ুয়া বাচ্চারা, তৃতীয় চতুর্থ শ্রেণীর বাচ্চারা, নিশ্চয়ই এটা আমাদের জন্য, প্রতিটি পরিবারের জন্য অত্যন্ত আবেগের, বেদনাদায়ক এবং মেনে নেওয়া খুবই কষ্টকর। যে বাচ্চাগুলোর মৃত্যু হয়েছে তার আগে যদি আমরা একটু দেখি যে পাইলট সেই যে দুর্ঘটনায় পতিত হলো, সেই পাইলটেরও জীবনাবসান হয়েছে। পাইলট নাকি যাবার সময় তার স্ত্রীকে বলেছিল যে আজকেই তার ট্রেনিংয়ের শেষ দিন, এটা শেষ করে এসেই তোমাকে নিয়ে ঘুরতে যাব। হয়তো তার আর ঘুরতে যাওয়া হবে না, কিন্তু সেই পাইলট কি বাঁচার চেষ্টা করেছিল? সেই ক্ষেত্রে বিমান যখন দুর্ঘটনায় পতিত হয়, যেটা করতে হয় দর্শক, সেটা হচ্ছে এটাকে বলে ইজেকশন। সেই ইজেকশনটা আসলে কি সেটা হয়তোবা যারা টেকনিক্যাল বিষয়গুলো বুঝেন না তারা হয়তোবা ততটা এই বিষয় সম্পর্কে ধারণা পাবেন না। তবে যেটা আমি বলবো সংক্ষেপে, ইজেকশনটা হচ্ছে মূলত যদি ইজেকশনটাকে সক্রিয় করা হয় তখন যে ইজেকশনের সিটটা কি হয়, প্রথমে ককপিটের ক্যানোপিকে সরিয়ে দেয়, যা সিটের উপরের দিকে যাওয়ার পথ পরিষ্কার করে, বিস্ফোরক চার্জ বা রকেট মোটর তারপর সিট এবং ব্যক্তিকে বিমান থেকে বের করে দেয় এবং তখন হয়তোবা বৈমানিক কি করেন, একটা প্যারাশুট বা যেটাই হোক থাকুক না কেন সেটা দিয়ে তিনি নিরাপদে অবতরণের চেষ্টা করেন। সেই ক্ষেত্রে এই পাইলট সেটা করেছেন কিনা আমরা জানি না। তবে এই ক্ষেত্রে আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে এই ফাইটার জেটটা আকাশে ওড়ার সাথে সাথেই প্রায় 12 মিনিটের মাথায় সম্ভবত দুর্ঘটনায় পতিত হয়। যদি সেই পাইলট এই ফাইটার জেটটাকে তিনি তার পুরো পথটা পরিভ্রমণ করে এসে শেষের দিকে এসে তিনি দুর্ঘটনায় পতিত হতেন, কিংবা বলা হচ্ছে যে যান্ত্রিক ত্রুটি, যদি যান্ত্রিক ত্রুটিটাও শেষের দিকে দেখা যেত তাহলে হয়তো বা ক্ষয়ক্ষতির পরিমাণ কম হতো। কারণ এই ক্ষেত্রে বিমানটা পড়ার সাথে সাথেই আপনারা জানেন যে কলিশন হওয়ার সাথে সাথেই, কারণ পুরোপুরিভাবে তার ওইখানে জ্বালানিটা পুরোটাই থেকে গিয়েছিল, যার ফলে এই জ্বালানিগুলা ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং সেখানে আগুনও খুব দ্রুত বেগে ধরে যায়, ফলে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বেশি হয়েছে। যদি সেটা শেষের দিকে হতো, হয়তোবা ক্ষয়ক্ষতির পরিমাণও কম হতো। দুর্ভাগ্যই বলতে হবে আমাদের। তারপরেও যারা মৃত্যুবরণ করেছে এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি জানাই এই সমবেদনা এবং যারা যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতবাসী করেন এবং যে সকল পরিবারের সদস্যরা বা যে সকল ছাত্রছাত্রী, শিক্ষক সহ এবং সেই যে সারাদিন আমি দেখছি যে সোশ্যাল মিডিয়ায় প্রশংসায় ভাসছেন শিক্ষিকা মাহরিন চৌধুরী, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি নাকি সম্পর্কে, এবং বলা হচ্ছে যে তিনি তার রাজনৈতিক পরিচয় গোপন করে সবসময় সাদাসিধে জীবন যাপন করতেন এবং তিনি তার নিজের জীবনকে বিলিয়ে দিয়ে প্রায় 20টি ছাত্রের জীবন নাকি তিনি বাঁচিয়েছেন। স্যালুট তাকে জানাই এই জন্যই যে তিনি শুধু একজন অভিভাবকই নন, তিনি শুধু শিক্ষকই নন, মানুষের জন্য জীবন বিলিয়ে দিয়েছেন। স্যালুট তাকে জানাই আমি। যাই হোক দর্শক, যেটা নিয়ে কথা বলতে বসলাম, কারণ এই বিমান দুর্ঘটনার যে টেকনিক্যাল বিষয়গুলো সারা, এটা যারা মূলত ওই বিষয়ে অভিজ্ঞ নয় বা যাদের ওই ব্যাকগ্রাউন্ড নেই, তারা হয়তো বা অনেক কিছু বুঝবেন না। আমরা আপাতত ধরে নিচ্ছি যে যান্ত্রিক ত্রুটিটা হয়েছে, যদি এখনো পূর্ণ তদন্ত হয়নি, পূর্ণ তদন্ত হলে পরে জানা যাবে, সেটা নিয়ে হয়তো আমরা কথা বলবো। আমি যেটা নিয়ে কথা বলতে চাই এবং যেটাকে আমি গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে বিমান দুর্ঘটনার পরবর্তী আমাদের যে কিছু খাসলতি অভ্যাস, আমি sorry to use this word, কিছু বদঅভ্যাস, চরিত্রগত মজ্জাগত কিছু বদঅভ্যাস, আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই। যেখানে নিঃসন্দেহে এই ধরনের ডিজাস্টারের পরে রেস্কিউ টিম যাবে, ফায়ার সার্ভিসের লোক যাবে, বিমান বাহিনীর প্রশিক্ষিত টিম যাবে, সেনাবাহিনীর লোকজন যাবে, পুলিশ তো যাবেই, এবং সেটার সাথে সংশ্লিষ্ট হিসাবে সরকারের স্বাস্থ্য উপদেষ্টা ওই জায়গায় হয়তো ফিজিক্যালি থাকতে পারেন বা স্বাস্থ্যমন্ত্রী যিনি থাকবেন, এখন যেহেতু স্বাস্থ্য উপদেষ্টা আছে। আমরা একটু দেখি মানুষের মধ্যে যে সাড়া দেখেছি আমরা, ইয়েস, রক্ত দেওয়ার জন্য আহ্বান জানালে আমরা দেখেছি দলে দলে মানুষকে রক্ত দেওয়ার জন্য লাইন ধরেছে, তাদের সেই মহানুভবতা নিশ্চয়ই প্রশংসার যোগ্য। কিন্তু কিছু প্রশ্ন এখানে থেকেই যায়। এই দুর্ঘটনা ঘটার পর আপনারা দেখেছেন আটজন উপদেষ্টা ওই জায়গায় গিয়েছেন। একজন উপদেষ্টার জন্য, মানে একজন মন্ত্রীর জন্য যে পরিমাণ প্রটোকল দিতে হয় আপনাদের নিশ্চয়ই জানা আছে। দুজন উপদেষ্টাকে প্রায় 9 ঘন্টা আটকে রাখা হয়। 9 ঘন্টা পর দুইজন উপদেষ্টাকে ওইখান থেকে উদ্ধার করা হয়। ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায় ওই জায়গায়। আমি আসছি দর্শক, তারপরে সচিবালয়ে আজকে আবার আমি যখন কথা বলতে বসছি তার কিছুক্ষণ আগে সচিবালয়ের ভিতরে তারা ঢুকে গিয়েছিল। আমি আসছি আমার আলোচনায় পরবর্তী অংশে। সেই আটজন উপদেষ্টা যাওয়ার কি কোনো প্রয়োজন ছিল?
এই উপদেষ্টাদের তো কোনো রাজনৈতিক দুরভিসন্ধিও নেই, তারা তো নির্বাচনও করবেন না যে জনগণের কাছে জবাবদিহি করতে হবে। আর যদি জবাবদিহি করার কথা থেকেও থাকে, ওই জায়গায় স্বাস্থ্য উপদেষ্টা ছাড়া আমার অপিনিয়ন হচ্ছে অন্য কারো যাওয়ার প্রয়োজন নেই। এমনকি আমরা দেখছি যে হসপিটালে গিয়ে অ্যাম্বুলেন্সগুলো ঢুকতে পারছে না, স্কুলে গিয়ে অ্যাম্বুলেন্সগুলো ঢুকতে পারছে না, সেখানে জটলা পাকানো হচ্ছে, পুলিশ প্রটোকল দিতে গিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, মানুষকে সরিয়ে দিতে পারতেছে না এবং এক একজনের সাথে এক বহর যাচ্ছে। সে তো গেল উপদেষ্টাদের কথা। আমরা দেখেছি সেখানে খবর, দুর্ঘটনা ঘটার সাথে সাথে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান দুজনেই গিয়েছেন এবং তাদের সাথেও যেহেতু তারা খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক নেতৃবৃন্দ, সেহেতু তাদের সাথে কর্মী সমর্থকরাও গিয়েছেন। আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে, আমি সরি টু সে, আমি সে কোন দলের বা এই মুহূর্তে তাদের ওই জায়গায় না গিয়ে বরং প্রশাসনে বসে তারা মনিটর করাটাই বেশি প্রয়োজন ছিল বলে আমার অন্ততপক্ষে অপিনিয়ন হচ্ছে। কারণ ওই জায়গায় হয় কি, এটা ঠিক যে তারা রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের জবাবদিহিতা আছে জনগণের প্রতি, কিন্তু ওই জায়গায় আমরা এই সকল দেশেও দেখা যায় যে প্রধানমন্ত্রী হয়তো যান, অনেক পরে যান, কিন্তু তাৎক্ষণিকভাবে রেস্কিউ টিম ছাড়া সাথে সাথে তারা জায়গাটা কি করে দেয়, এসকর্ট করে দেয়, কর্ডন করে দেয়, ওই জায়গায় আর কাউকে ঢুকতে দেয় না। আমি মনে করি ভবিষ্যতে যে কোনো ডিজাস্টার সিচুয়েশনে পুলিশ, সেনাবাহিনী বা আইন প্রয়োগকারী সংস্থার বা ফায়ার সার্ভিসের লোকজন গিয়ে ওই এরিয়াটাই যেন সাথে সাথে চারিদিকে তারা যেন ফিতা লাগিয়ে মানে ঘোষণা করে দেন যেন ওই জায়গায় ওই সিনে কেউ ঢুকতে না পারে। তাতে করে অন্তত রেস্কিউটা সহজ হবে, কারণ ট্রেন্ড মানুষ ছাড়া এই সকল ডিজাস্টারের ক্ষেত্রে, বিশেষ করে যেখানে আগুনে পুড়ে গেছে মানুষের শরীর, সেখানে অবশ্যই ডাক্তার এবং ওইটার বিশেষজ্ঞরা ছাড়া বা ওই রেস্কিউ কাজের অভিজ্ঞ লোকজনকেই থাকা দরকার। এটি গেল মানে ক্রাউড এড়ানোর জন্য বললাম। তারপরে অনেকেই বলছেন, আমি দেখলাম ফেসবুকে ডাক্তার সামন্তলাল সেনের কথা, তাকে নিয়ে এসে বলা হচ্ছে যে তাকে জেল থেকে প্যারোল মুক্তি দিয়ে হলেও চিকিৎসার জন্য নিয়ে আসা উচিত। আমি এখানে একটু কথা বলতে চাই দর্শক, সামন্তলাল সেন অনেকেই হয়তো জানেন না, তিনি কিন্তু জেলে নন, তিনি বাহিরেই আছেন। আর বলা হচ্ছে, ইয়েস, সামন্তলাল সেন নিঃসন্দেহে তিনি একজন অভিজ্ঞ, দক্ষ একজন বার্নের স্পেশালিস্ট ডক্টর, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে তার মতো এখন বর্তমানে বাংলাদেশে অনেক অভিজ্ঞ ডাক্তারও আছেন। আর তাছাড়া তিনি যদি না থাকেন কোনো কারণে, আল্লাহ, মানে রব্বুল আলামিন তাকে যদি, তিনি যদি মারাও যান স্বাভাবিকভাবেই, তাহলে তো এটা চলতে হবে। কাজেই তাকেই নিয়ে আসতে হবে এটার জন্য এই ধরনের কথা বলা বা এগুলা এক ধরনের শিশুসুলভ আলোচনা বলেই আমি মনে করি। ইয়েস, তিনি থাকলে অবশ্যই ভালো হবে, কিন্তু তাকে ছাড়া চলবে না এই ধরনের কথা বা এটাকে নিয়ে রাজনৈতিক আবেগ দেখানোর চেষ্টা করছে অনেকে, আমি সেটার পক্ষপাতী নই।
এই সামন্তলাল সেনের মতো আমি বললাম তো, অনেক ডেডিকেটেড অনেক ডক্টর এখন কিন্তু আছেন বার্ন স্পেশালিস্ট হিসাবে। যাই হোক, তারপরে আসি আমাদের আজকালকার দিনে সবচেয়ে বড় আজাব হয়ে দাঁড়িয়েছে, আজাব, আমি এটাকে আজাব বলছি দর্শক, সেটা হচ্ছে ভিডিও করা। সেই ভিডিও করতে গিয়ে কিছু সাংবাদিকরা ওই জায়গায় তাদের লাইক ভিউ বাড়ানোর জন্য, আপনারা দেখেছেন সেই যে ছোট বাচ্চাটা, 3 বা 4-এর বাচ্চাটা হেঁটে যাচ্ছে, তার পুরা শরীরটাকে দেখানো হচ্ছে, লাইভ করানো হচ্ছে লাইক ভিউ পাওয়ার জন্য। What a nonsense, what a nonsense! এই বাচ্চাটাকে একটা মানুষ ধরছে না, কুলে নিচ্ছে না, কিংবা তাকে নিকটস্থ যে অ্যাম্বুলেন্স আছে তাৎক্ষণিকভাবে তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে তাকে হসপিটাল পাঠানোর ব্যবস্থা না করে ভিডিও করছে লাইক ভিউ বাড়ানোর জন্য। মনুষ্যত্বকে একটু মানে জাগ্রত করুন, বিবেককে প্রশ্ন করুন। এই ধরনের ডিজাস্টারাস সিচুয়েশনে আপনারা প্লিজ ওগুলোর থেকে বিরত থাকুন। সর্বশেষ আমি যেটা বলবো দর্শক, সেটা হচ্ছে যে সচিবালয়ে আজকে দেখেছেন আপনারা, অনেকগুলা ভিডিও আপনারা দেখেছেন, অনেকগুলা স্থিরচিত্র দেখেছেন। সচিবালয়ের ছাত্ররা কিছু একটা হলেই এখন একটা মহামারী হয়ে গেছে যে ছাত্ররা গিয়ে, আন্দোলনকামীরা গিয়ে বা অন্য যে কোনো দলের পক্ষ থেকে সচিবালয়ে ঢুকে যায়। ওয়াই? সচিবালয়ের নিরাপত্তার জন্য কেন নিরাপত্তা বেষ্টনী কয়েক স্তরের নিরাপত্তা রাখা হয় না? যখন প্রথম স্তরের নিরাপত্তাই ভাঙবে কেউ, সাথে সাথে আপনি রিজার্ভ ফোর্স কল করছেন না কেন? সচিবালয় কি ছেলে খেলার জায়গা? রাষ্ট্রের নিরাপত্তা গুরুত্বপূর্ণ ফাইল থেকে ঢুকে গিয়ে ওখানে কোথাও ফাইল পুড়িয়ে দিচ্ছে, কোথাও আগুন ধরিয়ে দিচ্ছে। What is this? কোথায় কোথায় সচিবালয়ে প্রবেশ করা, সরকার তাহলে কি করছে? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা দেখা গেছে ওই জায়গায় আন্দোলন করছে, তারা তো স্কুলের একটা বাচ্চাও নয়, ওই বয়সের নয়, 30, 40 বছর, 50 বছরের লোককেও আমি দেখলাম ইট দিয়ে ডিল মারতেছে। তাহলে এটা তো ছাত্রদের আন্দোলন নয়, এটাকে রাজনৈতিক কালার দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এক পক্ষ আমরা হয়তো বলবো কি যে এটাকে নির্বাচন কাজে বা নির্বাচনের পরিবেশ নেই বলে দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারতেছে না বলে পুলিশের ব্যর্থ কাজে তারা নির্বাচন করতে পারবে না বলে বয়ান তৈরি করা। আবার পতিত ফেসিবাদী সরকারের শাসকরাও বা তাদের অনুগত কর্মী বাহিনীও এদের মধ্যে ঢুকে যেতে পারে, গিয়ে বিশৃঙ্খলা করতে পারে সরকারকে অস্থিতিশীল করার জন্য। কাজেই তিন পক্ষেরই, যারা নির্বাচন চায় না, যারা নির্বাচন চায়, আবার যার পতিত ফেসিবাদী সরকার, তারা হয়তোবা মিলে যারা নির্বাচন চায় তাদেরকে এই ক্ষেত্রে বলা বা মেসেজ দেওয়া বা জনগণকে মেসেজ দেওয়ার চেষ্টা করা হবে যে দেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই। আজকে আমি এখন যখন কথা বলছি দর্শক, এখনো আমি আমার এই কথা বলার সময় আমি মনে করি প্রধান উপদেষ্টা চারটি দলের সাথে বৈঠকে বসেছেন সচিবালয়ে, তার প্রধান উপদেষ্টার কার্যালয়ে। কেন সচিবালয়ে বারবার কিছু একটা হলেই গিয়ে আক্রমণ হচ্ছে? সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না?
যাই হোক দর্শক, আমাদের এগুলো হচ্ছে বদ অভ্যাস। আমি শব্দটা ইউজ করেছিলাম খাসলত, বদ খাসলত, এটাকে আমি বদ খাসলত বলবো। এই বদ খাসলতগুলা পরিহার করা দরকার। যার যা দায়িত্ব আছে তাকে তার দায়িত্ব পালন করতে দিন। আমরা অনেক আগের থেকেই বলে আসছি, এই মবকে ব্যাখ্যা করেছেন আপনারা কি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ? No, it's a completely nonsense, unacceptable definition of the mobocracy or the mob justice or the mob, কখনো জাস্টিস হয় না, মব ভায়োলেন্স। আপনাকে দিন শেষে রুল অফ ল, আইনের শাসন মানতেই হবে। পুলিশকে তার কাজ করতে দিন, ডাক্তারকে তার কাজ করতে দিন, ফায়ার সার্ভিসের লোকজনকে তাদের কাজ করতে দিন, রেস্কিউ টিমকে তাদের কাজ করতে দিন। আপনি যখন এক কাজে অন্য লোককে পাঠাবেন, অনভিজ্ঞ লোক হলে হবে কি, আপনার বিশৃঙ্খলা হবেই। আমি শেষ করবো এটা বলে যে বিমানটা দুর্ঘটনায় পতিত হয়েছে, যুদ্ধ বিমান ট্রেনিং ভার্সনের, সেটা অবশ্যই দুঃখজনক এবং এটা তদন্ত করে, বিশেষ করে যেহেতু গত, আমি আবারও বলছি, 34 বছরে 32 বার ছোট বড় বিমান দুর্ঘটনার সম্মুখীন আমরা হয়েছি। কেনই বা এই পুরাতন বিমানগুলো দিয়ে ট্রেনিং চালানো হচ্ছে, সেখানে অবশ্যই আর্থিক সক্ষমতার একটা ব্যাপার আছে। এবং তাছাড়া বড় কথা হচ্ছে, যে বিমানটা দুর্ঘটনায় পতিত হয়েছে সেটা চায়না 2013 সালে তার উৎপাদনই বন্ধ করে দিয়েছে এবং সর্বশেষ তারা যেটা থেকেছিল, রয়ে গিয়েছিল, ওইটাই বাংলাদেশের কাছে বিক্রি করে দিয়েছে এবং আমরা সেটা দিয়ে এখন পর্যন্ত চালাচ্ছি। হয়তো আমাদের F-35 কিংবা F-16 বা রাফায়েল কেনার মতো ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি নেই, কিংবা এখানে আরেকটা ব্যাপার আছে, F-35 বা F-16 যদি আপনি নিয়ে আসেন, সেটা চালানোর মতো আপনার স্পেসও তো সমস্যা আছে, স্পেসেরও তো সমস্যা আছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, নিরাপত্তার বিষয়টা সামনে রেখে, আমাদের আর্থিক সক্ষমতার কথা বিবেচনা করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আর এই ধরনের ডিজাস্ট্রাস মুহূর্তে আমরা একটু মানবিক হই, আমি শুধু এইটুকুই বলবো। এখানে রাজনীতি না নিয়ে এসে সত্যিকার অর্থেই মানবতার সেবায় নিজেদেরকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি। আজ এ পর্যন্তই।